আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আসলে আমরা যারা পারফিউম কিনতে আসি তারা অনেকেই আমরা ভালো পারফিউমটা চিনি না। তো সেই ক্ষেত্রে আমি আসলে ছোট একটা আপনাদেরকে ভিডিও দিতেছি যেন আসলে যারা পারফিউম কিনতে চান কোন পারফিউমটা যদি আপনারা কিনেন তাহলে মোটামুটি আপনাদের জন্য ভালো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। আসলে পারফিউমের জগতে কিন্তু হিউজ পরিমাণ পারফিউম আছে, আপনারা জানেন। তো আসলে ভালো পারফিউম চেনাটা এবং সাজেস্ট করাটা অনেক কষ্টকর। আমি এখানে নিছি, এখানে তিনটা পারফিউম নিছি, দেখতেছেন দুইটা পারফিউম একটা বডি স্প্রে নিছি। আর আমি এখান থেকে সবসময় নেই। এবং আপনাদেরকে যদি আমি সাজেস্ট করি যে পারফিউম যদি নেন, ভালো মানের যদি পারফিউম নিতে চান তাহলে আপনারা এখানে লুলু মুরব্বা, তাই না, লুলু মুরব্বাতে চলে আসবেন। এবং এখানে দেখতেছেন আমি দুইটা পারফিউম নিছি, খুবই ভালো, এগুলো খুবই ভালো। আপনারা যদি নেন তাহলে এইগুলো নিতে পারেন। আচ্ছা ভাইয়া, আপনি তো পারফিউমের জগতে থাকেন, ভালো পারফিউম যদি দেন তাহলে কোনটা দিবেন বা কোনটা সাজেস্ট করবেন আপনি?
আসলে আমাদের কোম্পানিটা আসলে ফ্রান্সের কোম্পানি এটা।
আচ্ছা
আর যে অয়েলটা ফ্রান্সে থাকে, মেকিংটা শুধু আমাদের এখানে হয়।
আচ্ছা
এটা আমাদের সব ব্র্যান্ডের আছে, শ্যানেল, ডিও, জিভিনসি, গুচ্ছি, বারবারি, বুলগেরি, সব ব্র্যান্ডের পারফিউম আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, এখানে এক দুইটা পারফিউম আপনি দেন যেটা নাম উল্লেখ করে দেন এবং হ্যাঁ,
ধরেন আপনি ধরেন একটা পারফিউম নিচ্ছেন, এটা এই যে আইকন ব্লাশ, এই যে অনেক খুব ভালো পারফিউম, এটা অনেক লং লাস্টিং।
আচ্ছা আচ্ছা
এটা ধরেন 2 দিন আপনি ওয়াশ করার পর এটা গ্যারান যাবে না, খুব ভালো।
আচ্ছা, এটা প্রাইসটা কি বলে দিবেন নাকি?
এটা হলো 249 রিয়াল, এখন ডিসকাউন্ট আছে, এটা আপনার জন্য 259-এ দুইটা পাবেন, ঠিক আছে?
249। আচ্ছা আচ্ছা, 259 দেখতেছেন এখানে 259 রিয়ালে, 259 রিয়ালে দুইটা পেয়ে যেতেন, 50 রিয়াল।
দুটো পাবেন,
এখানে প্রাইস যদি দেওয়া আছে আমি আপনাদেরকে দেখাই, 249 রিয়াল এক পিস। আর আপনি যদি দুইটা নেন তাহলে আপনি এখানে 260 রিয়ালে, হ্যাঁ 260 রিয়ালে পেয়ে যেতেছেন।
একটা ফুল প্রাইস আর একটা 10 টাকা শুধু। হ্যাঁ, 200 টাকা।
আর কিছু বলার আছে আপনার?
না, যে আপনি ধরেন এগুলো একটা ভাই, এগুলো দেখাই দেন, এই যে পারফিউমগুলো
এখানে আরো দেখেন, এখানে আরো হিউজ পরিমাণ পারফিউম আছে দেখতেছেন। তো আপনারা যদি এখানে আসেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা কিন্তু অফারের সাথে এগুলো নিতে পারবেন। আর এখানে আপনারা চাইলে বাংলাদেশি বা এখানে আছে, যদি আপনারা কথা বলেন তাহলে আপনাদের মনের মতো কিন্তু এই জিনিসগুলো এখান থেকে চাইয়া নিতে পারবেন।
নিচে না উপরে
তো আমরা চাইবো আপনারা এখানে আসবেন, এখানে আসলে হ্যাঁ হ্যাঁ এটা এখানে, আচ্ছা এটা যদি আপনারা নিতে চান এটাও অনেক ভালো, আপনারা নিতে পারবেন।
এই পারফিউমটা ভালো, এটা অনেক ভালো পারফিউম, এটা আমাদের কোম্পানিতে সবচেয়ে ভালো চলে, ঠিক আছে?
তো এখানে আসলে লুলু মুরব্বা, এখানে আসলে কিন্তু এখানে অফারের সাথে কিন্তু এগুলো নিতে পারবেন। সবাই এখানে আসবেন। আর লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব চাইলে। আসসালামু আলাইকুম।